আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা অনেক ভালো আছেন। যারা নতুন খামার করতে চাচ্ছেন তাদের মনে একটা প্রশ্ন থেকেই যায় যে আপনারা কোন জাতের মুরগি নিয়ে কাজ করবেন। প্রথমে আগে জাত নির্বাচন করতে হবে, তারপর খামার করতে হবে। তো আপনারা কোন জাতের মুরগি নিয়ে কাজ করতে যাচ্ছেন এটা হচ্ছে একটা পয়েন্ট। আরেকটা পয়েন্ট হচ্ছে যে আপনারা বাসায় কি বাচ্চা ফুটাবেন মেশিন বা মুরগির তলে দিয়ে এমনভাবে বাচ্চা ফুটাবেন, না বাচ্চা বাহির থেকে কিনে আনবেন, না আপনারা একবার বড় অ্যাডাল্ট মুরগি নিয়ে কাজ করবেন। তো এ ব্যাপারে আমি সম্পূর্ণভাবে আজকে ভিডিওতে কথা বলার চেষ্টা করব। তো আমরা সর্বপ্রথম যে ব্যাপারে কথা বলবো সেটি হচ্ছে আপনারা কোন জাতের মুরগি নিয়ে কাজ করবেন। তো বাংলাদেশে বর্তমানে প্রচুর জাতের মুরগি রয়েছে, তার মধ্যে সবগুলাই ধরতে গেলে 6 মাসের মধ্যেই আর কি, 6 মাস, 3 মাস, 1 মাস মুরগির বয়স লাগে, তারপর আপনারা বিক্রি করতে পারেন। তো 1 মাসের যে মুরগিটা আছে বিক্রি করতে পারবেন 1 মাসের মধ্যেই, সেটি হচ্ছে সাদা ব্রয়লার মুরগি, যেটা অনেকেই Poultry মুরগি বলে। এই মুরগিটা আপনারা যদি পালন করেন তাহলে আপনারা 1 মাসের মধ্যেই 28 দিনের মধ্যেই বিক্রি করে দিতে পারবেন। 28 দিনে 2.5 থেকে 3 কেজি পর্যন্ত হয়ে যায় কোনো কোনো মুরগি। তো এই মুরগিতে যেমন লাভ আছে তেমন লসও আছে, কেননা এই মুরগি বেশিরভাগ গরমের সময় অনেক স্টক করে। তাছাড়া একবার যদি মনে করেন একটা মুরগিতে অসুখ ধরে যায় বড় ধরনের, তাহলে পুরো একবার খামারই শেষ হয়ে যাবে। একটু রিস্ক একটা আছে এই ব্রয়লার মুরগিতে, কেননা যতটা লাভ ততটা ক্ষতির মুখেও হইতে পারে, কিন্তু লাভও প্রচুর থাকে, লসও প্রচুর হয়। এখন সিদ্ধান্ত আপনার। তো আমরা দ্বিতীয় মুরগি যেসব আছে বাংলাদেশে প্রচুর মুরগি আছে, যেমন ধরেন সোনালি মুরগি আছে, ফাউমি, টাইগার ইত্যাদি জাতীয় যত মুরগি আছে, সবগুলো আপনার পালন যদি করেন তাহলে মাংসের জন্য হলে 3 মাস করতে পারেন, আর ডিমের জন্য যদি করেন তাহলে অবশ্যই 6 মাস করতে হবে। আর এসব মাংসের করার পর যদি মাংসের 3 মাস করার পর যদি আপনার বিক্রি করতে যান তাহলে 350, 400 বা 450 টাকা কেজি নিতে পারে। হ্যাঁ, তো এটা হচ্ছে মাংসের জন্য। আর ডিম করে বাচ্চা উৎপাদন করে যদি বিক্রি করতে চান যে কোনো মুরগিতে লাভ আছে, কেননা বাচ্চা প্রচুর চাহিদা, ডিমের খরচ তেমনটা হয় না। আবার ইনকিউবেটরে যদি আপনার বাচ্চা ফোটান তাহলে একটু খরচও একটু কম হবে, তো আপনার লাভবান একটু বেশি হবেন বাচ্চা যদি বিক্রি করেন বড় করে। আরেকটা মুরগি আছে আমাদের দেশের মুরগি, যেটা হচ্ছে দেশি মুরগি। এই মুরগিটা নিয়ে আমি একটু বেশি কথা বলবো, কেননা এই মুরগিতে তেমন রোগ বালাই নাই, আর এগুলা গ্রামে অঞ্চলে আর কি একবারে মুক্তভাবে পালন করে, তেমনটা রোগ বালাই নেই বললে চলে। রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, যার কারণে এই মুরগিটা পালন করা আমার মতে একটু লাভবান হওয়া যায়, কেননা এখানে তেমনটা খেয়াল রাখতে হয় না, তেমনটা রোগবালাই ঔষধ একটু কমই লাগে, লাগে না বললেই চলে। আর ভ্যাকসিন এটা তো করাই লাগবে, কেননা একটু রিস্ক থাকে, আর রিস্ক থেকে বাঁচার জন্য অবশ্যই ভ্যাকসিন করা অপরিসীম আমি মনে করি।
কেননা একটা মুরগিতে রানীক্ষেত বা গামবোরো যদি অসুখ ধরে পুরা একবারে খামার শেষ হয়ে যাবে। এই জন্য ভ্যাকসিনটা করা অত্যন্ত জরুরি। আর দেশি মুরগি যদি আপনার পালন করেন তাহলে আপনার খাদ্যতে আপনার অনেক কিছুই একটু কমায় আনতে পারবেন খরচটা। অর্থাৎ প্রথমে মনে করেন আপনার খাদ্য দিলেন, তারপর থেকে আপনার ধান, চাল, গম ইত্যাদি ইত্যাদি যত জিনিস আসছে এগুলো আপনারা দিতে পারেন। তাহলে একটু খাদ্য খরচ একটু কম আসলো, ঔষধের খরচ একটু কম আসলো, তেমনটা দেখা লাগলো না, শ্রম দেওয়া লাগলো না। আর সব মুরগিতেই আর কি শ্রম একটু কমই লাগে, কেননা সকালে একবার খাবার দিলেন, দুপুরে একবার, সন্ধ্যায় একবার, শেষ। মুরগির খামারের আর কোনো তেমনটা কাজ নেই বললেই চলে। তো এখন আপনারা সিদ্ধান্ত নেবেন আপনারা কোন জাতের মুরগি নিয়ে কাজ করবেন, কেননা আমি সব কিছুই স্বল্প সময়ে বলে দিলাম। আশা করি আমি আপনাদের বোঝাইতে পেরেছি। তো এখন দ্বিতীয়ত আসি, আপনারা বাচ্চা নিয়ে কাজ করবেন না বড় মুরগি নিয়ে কাজ করবেন। এখন আপনাদের বাসায় যদি ইনকিউবেটর থাকে তাহলে বাহির থেকে আপনাদের ডিম সংগ্রহ করা লাগবে যে কোনো মুরগির। তো 15 টাকা 20 টাকার মধ্যে ডিম পেয়ে যাবেন আপনারা। 20 টাকা তো লাগবে না দেশি মুরগি যদি হয়, 13 টাকা 12.5 টাকা আমাদের এদিকে আর কি বিক্রি করা হয়। মাঝে মাঝে তো 12 টাকা 10 টাকা করে পিছও পাওয়া যায়। হ্যাঁ, তো আপনাদের এলাকার ভিত্তিতে আর কি যেমন দাম তেমনভাবে আপনারা নিতে পারেন। আর ইনকিউবেটরে যদি দেশি মুরগির বাচ্চা নিয়ে আসে অর্থাৎ ডিম নিয়ে আসে, বাচ্চা ফুটান, তাহলে খরচ হয় এভারেজে মনে করেন একটা বাচ্চায় 17 টাকা 18 টাকা, সর্বোচ্চ পড়লে 20 টাকা পড়বে, আর বেশি না। তো এখানে একটু সেফ। আর বাইরে যদি আপনার বাচ্চা কিনতে যান তাহলে আপনারা দেখবেন 40-45 টাকা। আর যে কোনো বাচ্চা সোনালি বা ফার্মি এগুলো মুরগির বাচ্চা মনে করেন 40, 45, 35 টাকা এমন। তো বাচ্চা যদি বাসায় আপনারা ফুটান তাহলে একটু লাভের পরিমাণ প্রথম দিকে একটু অর্ধেক লাভ হয়। হ্যাঁ, যে কেননা আপনারা যদি 40 টাকা করে যদি বাইরে বাচ্চা কিনেন আর বাসায় যদি বাচ্চা ফুটান তাহলে 20 টাকা খরচ, আর বাইরে কিনলে 40 টাকা। তো বাচ্চা প্রতি এখানে 20 টাকা থাকতেছে লাভ। এটা আসলে অনেক ভালো, কিন্তু আপনাদের ব্রুডিং সম্পর্কে ধারণা থাকা লাগবে। আর আপনারা যারা ধারণা নাই ব্রুডিং, ভ্যাকসিন এগুলা, তাহলে আপনারা কাজ করতে পারেন বড় 5টা বা 7টা বা 10টা মুরগি নিয়ে কাজ করতে পারেন। প্রথমে বাজারে গিয়ে 8টা মুরগি কিনে আনলেন, 2টা মোরগ। তো এগুলোর থেকে যখন বাচ্চা আপনারা উৎপাদন করবেন তখন গিয়ে 8টা মুরগির থেকে নিম্ন 100 বা 100 প্লাস বাচ্চা পাবেন আপনারা। আর এই বাচ্চাগুলো আপনারা যদি লালন পালন করে একটু বড় করে যদি বিক্রি করে দেন মাংসের জন্য 3 মাস, তাহলে এখানে আপনার প্রচুর লাভবান হতে পারবেন। কেননা এখানে দেশি মুরগি যেহেতু দেশি মুরগির তেমনটা খরচ নেই, আপনারা এটা করতে পারেন। আর বা 100টা যদি বাচ্চা আপনাদের টিকে দেশি মুরগির, তাহলে আপনার 20টা অ্যাডাল্টের জন্য রেখে দিলেন, বাকি 80টা যদি বিক্রি করেন তাহলে মনে করেন এবার আছে গড় 300 টাকা করে ধরলে আপনার হিসাব করে দেখবেন প্রচুর লাভ আছে, খরচ তেমনটা নেই, কেননা আপনার বাসায় খাদ্য উৎপাদন করতেছেন। আর বিশেষ করে আপনারা এমন কোনো মুরগি লালন পালন করবেন না যেটা আপনার এলাকাতে চলে না বা কেউ চিনে না। এমন মুরগি যদি লালন পালন করেন তাহলে আপনি অনলাইনে তেমনটা বিক্রি করতে নাও পারেন, তাহলে আপনারা কিন্তু লসের সম্মুখীন হয়ে যাবেন। অর্থাৎ বাজার ব্যবস্থা যেন ভালো থাকে এমন মুরগি আপনাদের লালন পালন করতে হবে।
আর যেটি সত্যি আমি সেটি আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে আমাকে দেখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলকেই আল্লাহ হাফেজ। সকলেই ভালো থাকবেন।